Hi everyone, good morning সবাইকে। আজকে জন্মাষ্টমী, তো আজকে কাজে যাব না। আজকে সকালবেলা বাবা আমি যাচ্ছি হচ্ছে হাওড়া ফুল আনতে। তো এখনও অন্ধকার রয়েছে, সবাই শুয়ে, আর আমরা যাচ্ছি এখন হাওড়া মার্কেটে ফুল আনতে। ভোরের ওয়েদারটা কিন্তু দুর্দান্ত। ভোরবেলায় তো খুবই ভালো লাগে আমার কোথাও যেতে বা ইয়ে করতে। আমি বেশিরভাগই কোথাও ঘুরতে ফুরতে গেলে ভোরবেলাই বেরোই, কারণ ওয়েদারটা খুব দারুণ থাকে, বাইক চালিয়েও খুব আরাম পাই, খুব ভালো লাগে। সামনেই দুর্গাপুজো, আর বেশি দিন নেই। আর দুর্গাপুজো হবে, শ্রীভূমি রেডি হবে না এটা কোনোদিনও সম্ভব নয়। তো শ্রীভূমির গেট এখনই রেডি। কারণ পুজো মানে শ্রীভূমি, আর শ্রীভূমি মানেই আগে থেকে সব কিছু। তো বাপিদা চলে যাচ্ছে, চুলগুলো দেখার মতন। যাও, চলে যাও কাজে। হ্যাঁ মনসুর। ভোরের কলকাতার একটা আলাদাই রূপ আছে। এখন কত শান্তশিষ্ট, আর কিছুক্ষণ বাদে প্রচুর মানুষের সমাগম চালু হয়ে যাবে। সত্যি ভোরের কলকাতা দারুণ লাগছে। আমরা আছি এখন বড় বাজার। তো বড় বাজার এখন কত ফাঁকা, আর যত বেলা বাড়বে ততই মানে ভিড় বাড়তে থাকবে। আর এখন পুরো ফাঁকা, আর একটু পরে এই বড় বাজারকে চেনা যাবে না, এত পরিমাণে ভিড় থাকবে যে গাড়ি বলুন বা হেঁটে যাওয়া বলুন, কোনো কিছুতেই কিছু যাওয়া অসম্ভব ব্যাপার হয়ে যায়। গাড়িটা এখানে পার্কিং করে দিয়েছি, এই যে এখানে পার্কিং। আর এই দিকেই হচ্ছে হাওড়া যাওয়ার রাস্তা, আর ওদিকে সব ফুলের বাজার বসে গেছে। হাওড়া ব্রিজের দেখা পেয়ে গেছি আমরা, আর সঙ্গে ফুলের মালা দোকান। তো জবাগুলো দারুণ লাগছে, দারুণ লাগছে মালাগুলো। কিন্তু এখানে আমরা নেবো না, আমরা যাব ব্রিজের তলায়, কারণ এখানে প্রচুর পরিমাণে দাম। তো এখানে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে ভিড়, আর দাম তো মারাত্মক চাইছে, মারাত্মক পরিমাণে দাম চাইছে। আমরা চলে এসেছি হাওড়া ব্রিজে, আর প্রচুর পরিমাণে ভিড়। ওই যে নামছে সবাই ফুলের মার্কেটে যাওয়ার জন্য। আর এই যে হচ্ছে মার্কেট, প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভিড়, প্রচুর, পুরো ওই পর্যন্ত।
তো এখানে জবার মালা দেখা হচ্ছে, দারুণ লাগছে মালাগুলো।
এটা দিয়ে দাও তো।
এই আমরা এখন বাইরে চলে এসেছি। তো এইখানে মালার যা দাম মারাত্মক। প্রত্যেকে ওই ভেতরে যেখানে আমরা গেছিলাম সেখানে মালার দাম কিছুটা হলো পরিমাণে কম, কিন্তু আজকে তো মালা অতিরিক্ত দাম, মানে বলার মতো না, মালা ছোঁয়া যাচ্ছে না, এত দাম। এখন উপরে উঠে গেছি সব কাজকর্ম করার জন্য। আর এদিকে মালা ফালা সব রেডি।
আরে সালু, এদিকে এদিকে এদিকে।
এই যে জবা ফুলের মালা,
কিরে বাপন, রকেটটা কই?
আর এদিকে সব নিয়ে আসা হয়েছে এখনো।
এইটা কি?
রকেট কই?
ওদিকে বল, বড় একটা ক্লিপ যদি থাকে আমাকে দিবি।
আর এদিকে মা
রকেটটা কই?
মালপোয়া, নারকেল নাড়ু, তালের বড়া সব করছে।
কাপড় ভেজা, পাতলা কাপড়। গোপাল, আরে বাবা গোপাল, লোকনাথ,
মা আজকে নিজের হাতে দায়িত্ব নিয়ে নিয়েছে পুরো সব কিছুর। আজকে সুস্মিতা কিছু করতে পারবে না, কারণ ওর যেহেতু হাতটা ভেঙে গেছে। তো এখানে সব কিছুই রয়েছে।
এটা তালের,
তালের বড়ার জন্য না, এটা নারকেল নাড়ুর জন্য, আর এটা মালপোয়া, মালপোয়া মালপোয়ার জন্য।
এটা নারকেলের নাড়ু, এটা মাল।
সব ঠাকুরকে মালা পরাবো। এমনি সকালবেলায় উঠিয়ে সব কিছু করানো হয়ে গেছে, তো ঠাকুরমশাই কিছু বারোটা একটার মধ্যে চলে আসবে, আর তারপরেই ইয়ে হবে।
এই মোটু পড়াবি।
আর মুকুটও কিনে আনা হয়েছে, এই যে মুকুট। এখানে সব গুরুদেবদের এবং তারা মা, বজরংবলী, ত্রিনাথ ঠাকুর, রাধাকৃষ্ণ সবাইকে মালা পরানো হয়ে গেছে। আর এই যে বড় মা আর আমার পাগল আসছে। আর সবচেয়ে বড় গোপালদের জন্য এই যে সব খেলনা, থামস আপ, তারপর ডেয়ারি মিল্ক, চিপস নেওয়া হয়েছে। ফুল এখনও সাজানো হচ্ছে, সবে স্টার্ট হয়েছে সাজানো। আর এদিকে প্রসাদ রেডি হচ্ছে, তালের বড়া, নারকেল নাড়ু, সুজি, মালপোয়া সব রেডি। কি বাবা? এই তো বাবা হয়ে গেছে। আচ্ছা আসো, ব্যাট বল খেলবে? দাঁড়া আমি একটু পুজো দিইনি।
পুজো পুজো হবে,
তো এইদিকে
পুজো পুজো ঠাকুর পুজো হচ্ছে না,
লুচি ভাজা হচ্ছে, আর এটা কি হচ্ছে?
পায়েস।
পায়েস হচ্ছে, লুচি ভাজা আর পায়েস হচ্ছে।
পুজো করবে
কোথায় যাবো বাবা? কোথায় যাবো?
একটা না। এবার কি বলতো, উপরে একটা ফ্রিজ রাখবো, এক সপ্তাহ মালা
তুমি কোথায় যাবো বলো, কোথায় যাবো?
বাবা কোথায় যাবে? তোমার সাথে বাবা কোথায় যাবে?
একবারে কিনে রাখবো টিঙ্কুদের মতো, হাট থেকে কিনে নিয়ে ফ্রিজে রেখে দেবো, প্রতিদিন খুলে খুলে দিতে পারবে।
খেলতে যাবে?
ব্যাট বল খেলতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা ওরা ফ্রিজ কিনবে, মালা কিনেছে ফ্রিজের জন্য, ঠাকুরের ফ্রিজ, ওটা আমাদের ঠাকুর ঘরে থাকে।
মালা কে পড়াবে? মালা বাবু মালা পড়বে? বাবা তোমাকে মা।
এই কাপড়টা বের করেছিস কেন? কি
উঠবে না ওটা।
তো যজ্ঞ স্টার্ট হয়ে গেছে।
আরে দিয়েছে রাখে এগুলোতে জল,
গোপালদের ভালোভাবে সাজানো হয়েছে এবং
ওইগুলোতে দাও, ওইগুলোতে দাও।
তাদেরকে বিভিন্ন ধরনের খেলনা, চিপস সব কিছু দেওয়া হয়েছে।
ওকে দেখতে বলেছি ওইদিকে, ও দেখাচ্ছে গলির দিকে, মানে বাপিদের বাড়িতে জল দিচ্ছি নাকি?
তুমি তোমার দাও দাও, আমি ওই
আর এদিকে বাবা আমাদের বাগানে ছোট্টখাট্ট একটা বাগান তৈরি হয়েছে আমাদের এখানে ফুলের, তো এখানে জল দিচ্ছে।
সময় উপরে আসবে তো।
দেখার মতন লাগছে মেঘটা।
হ্যাঁ আমি দেখেছি তখনও দেখলাম।
আমাদের বাড়ির ছাদ দিয়ে এই একটা খুব সুন্দর লাগে যে
হ্যাঁ
সবকিছু মেঘের আর সূর্যের খেলা দেখা যায় আমাদের বাড়ির ছাদ দিয়ে। এই মেঘ রোদ্দুরের খেলা খুব সুন্দর উপভোগ করা যায়,
তখন বললাম ওই ভিডিও তখন হেভি লাগছিল।
প্রকৃতিটাকে এনজয় করা যায়।
ওই ওইটার থেকে ওইখানে ছিঁড়ে গেছে চলে। এই গোলাটা।
তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে
অদ্রিদা ভাত খাবে তো?
আর সব কিছু রেডি।
একটু পরে খাবো, মুখটা ওই টুনটুন ওখানে রান্না আছে।
এবার প্রসাদ বিতরণের পালা। পুজো শেষ হওয়ার পর এবার প্রসাদ বিতরণের পালা। তো মা নিজের হাতে সব কিছু প্রসাদ বেড়ে দিচ্ছে।